শ্রদ্ধেয় গুরুদেব সরোজ গোসাই, যিনি পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ পরম প্রেমময় শ্রী শ্রী harichand ঠাকুরের সমস্ত ঐশ্বর্যের ভাণ্ডারী, অকুলের কাণ্ডারি, যিনি নরদেহে গদাধর, কাশীধামের বীরেশ্বর, নররূপে ঈশ্বর, যিনি ভক্ত বাঞ্ছা কল্পতরুর মতো সকলের মনোবাঞ্ছা পূর্ণ করেন, পতিত পাবন, তার চরণ কমলে এবং মাতা সবিতা দেবীর চরণ যুগলে প্রণাম জানাই। প্রণাম জানাই পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী harichand ঠাকুরের চরণ কমলে, যার ইচ্ছায় এইভাবে এসেছি, আবার জানি সে আরেকে একদিন এই পার্থিব জগতের মায়া জাল ছিন্ন করে চিরদিনের মতো চলে যেতে হবে কোন অচেনা অজানা দেশে। এই দেহ যখন নিথর হবে, মৃত্যুর কোলে ঢলে পড়বে, সেদিন পাশে আর কেউ থাকবে না, পাখির ডাকে আর ঘুম ভাঙবে না। সেই আত্মাধিক পুত্র কন্যা পিতা বা মাতা বলে আর কোনোদিনই ডাকবে না। জীবন সঙ্গী সহধর্মিণী সেও চোখের জলে জানাবে শেষ বিদায়। একবার ভেবে দেখো মন, কে বা আত্ম কে বা কার পর, আমি কার কে আমার মায়া বাড়ি ঘর। ঠাকুর, গোনাদিন যে ফুরিয়ে গেল, বেলা যে যায়, তোমায় আমি জানি না, চিনি না, বুঝি না। শুনেছি তুমি এই জগৎ সংসারের মালিক, এই অখণ্ড প্রকাণ্ড ব্রহ্মাণ্ডের আদি পুরুষ ও অদ্বিতীয় ঈশ্বর। তোমারই ইচ্ছায় সৃষ্টি স্থিতি লয় প্রলয় সংগঠিত হয়, তোমারই ইঙ্গিতে এই বিশ্ব সংসার চলে। শুনেছি তোমার ইচ্ছা ব্যতি রেখে গাছের একটি ঝরা পাতাও পড়ে না, পথের একটি ধুলি কণাও নড়ে না। তুমি সেই অগতির গতি, নিরুপায়ের উপায়, কেহ নাহি যার, তুমি আছো তার। পতিত পাবন পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ পরম দয়াল শ্রী শ্রী harichand ঠাকুর, তোমার চরণ কমলে আমি বারবার প্রণাম জানাই।
প্রণাম জানাই জগজ্জননী শান্তি মাতার চরণ কমলে। প্রণাম জানাই আজকের উপস্থিত সমস্ত ভক্তের চরণ কমলে এবং মায়েদের চরণ যুগলে। প্রণাম জানাই আমার কণ্ঠস্বর মাইকে যত দূর যায় সকল ভক্ত ভক্তার চরণ কমলে। harichand এর ভক্ত যারা হয়েছে আর হবে, সবার চরণ স্মরণ করি পরম উৎসবে। আজকে আমরা এই মহতী অনুষ্ঠানে যে কারণে উপস্থিত হয়েছি সে বিষয়ে ইতিপূর্বে আপনারা সবই জেনেছেন, কিন্তু আমরা কেন এই ঠাকুরকে মানব, কেন এই ঠাকুরের মতাদর্শে চলব, কে এই ঠাকুর? এই ঠাকুর হলেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে সৃষ্টিকর্তা, এই কোটি কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি, অনাদির আদি যিনি, সেই পূর্ণ ব্রহ্ম সনাতন শ্রী শ্রী harichand ঠাকুর। ইনি ইতিপূর্বে এই চার যুগে কখনো আসেননি। এসেছে রাম কৃষ্ণ গৌর হরি, শেষে হরি। এই হরি হলেন স্বয়ং। বহুত দ্বাপর কলি আসে আর যায়, স্বয়ংের অবতার তাতে নাহি হয়। এরম সত্য ত্রেতা দ্বাপর কলি বহুবার গেছে এসেছে, কিন্তু স্বয়ং আসেনি। এইবার স্বয়ং এসেছেন। স্বয়ংের অবতার হয় যেই কালে, আর আর অবতার তাতে এসে মেলে। এইবার রাম কৃষ্ণ গৌর হরি সবাই এই হরির সাথে মিলিত হয়েছে। ইনি পূর্ণ, স্বয়ং পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী harichand ঠাকুর। আর রামকৃষ্ণ গৌর হরি তারাও এই হরির ভজন পূজন আরাধন করতেন। তারাও দেখলেন এই কলিতে যখন স্বয়ং এসেছে, তারাও তার আকর্ষণে তার সাথে গিয়ে মিলিত হলো। তাহলে হরির মধ্যে রাম কৃষ্ণ গৌর আছেন।
আবার 33 কোটি দেবদেবী ছাড়া জ্ঞাতে অজ্ঞাতে যদি কোনো দেবদেবী থাকে, তারাও সেই হরির মধ্যে আছে। কারণ তিনি তো পূর্ণ, কাউকে বাদ দিয়ে নয়। এই আকাশ বাতাস লতা পাতা ধূলিকণা সবই তিনি। তাই হরি ঠাকুরের ভক্তরা মনে করে একমাত্র হরি ঠাকুরের পূজা করলে 33 কোটি দেবদেবী ছাড়া জ্ঞাতে অজ্ঞাতে যদি কোনো দেবদেবী থাকে তাহলে তারও পূজা হয়ে যায়। তাই হরি ঠাকুরের ভক্তরা কাউকে হিংসা করে না, কাউকে নিন্দা করে না, সকলকে তারা ভালোবাসে, আলিঙ্গন করে। তারা মনে করে এই তো আমার কাছের মানুষ, প্রাণের মানুষ, প্রেমের মানুষ। সে যে ভক্ত হন না কেন, গৌর ভক্ত হন, কৃষ্ণ ভক্ত হন, অন্য ঠাকুরের ভক্ত হন না কেন, মতুয়ারা কাউকে নিন্দা করেন না। কারণ তিনি জানেন ওই মানুষটির মধ্যে আমার হরি আছে, আমি যদি তার নিন্দা করি তাহলে তো আমার নিন্দা করা হয়। তাই তারা কাউকে নিন্দা করে না, সবাইকে ভালোবাসে, শ্রদ্ধা করে। এমন একটা সুন্দর মতবাদ। তাই প্রত্যেকে এই সত্যকে অনুসন্ধান করলে সবাই কিন্তু এই সব কিছু ছেড়ে ছুড়ে একদম সঠিক জায়গায় চলে আসবে। কিন্তু তারা জানে না, বোঝে না। এক ব্রহ্ম নয় বিভিন্ন, ভিন্ন ভেদ ভক্তের জন্য। শ্যামা শ্যাম শিব অভিন্ন গণেশ আদিত্য। তোমায় সাধন করে যে সাধকে, যেভাবে যে তোমায় ডাকে, সেইভাবে দয়া তাকে হও দেখি তার বশীভূত। একই ব্রহ্ম, আলাদা নয়। ওই শ্যাম কৃষ্ণ গৌর এগুলো কিন্তু আমরা বলি এই অজ্ঞানতার কারণে, এই অন্ধকারে থাকার কারণে। আমি বলি আমি কালী ভক্ত, আমি কৃষ্ণ ভক্ত, আমি গৌর ভক্ত, কিন্তু দেখা যায় সেই একই ব্রহ্ম। এই সত্যকে যারা জেনেছে তাদের মধ্যে এই অহংকার থাকে না। এই অহংকার থাকলে ভক্ত হওয়া যায় না। এই অহংকার চলে যাবে যখন সেই সত্যকে উপলব্ধি করবে যে এই হরি তো আমার ঠাকুর। কৃষ্ণ ভক্ত যখন মনে করবে এই হরি তো আমার ঠাকুর, গৌর ভক্ত যখন মনে করবে এ তো আমার ঠাকুর, একজন খ্রিস্টান একজন মুসলিম সে যখন মনে করবে এ ঠাকুর তো আমার, তবেই তো হবে সত্যিকারের জানা। এই অজ্ঞানতার অন্ধকার থেকে বেরিয়ে এসে এই আলোকের জগতে আসলে তখন তার কাছে ভেদ থাকে না। এই ভেদ জ্ঞান ভক্তের অজ্ঞানতা, ভক্তের কাছে কোনো ভেদ থাকে না, বিচার থাকে না।
ওইটা কত সুবিধা হয়েছে এই সাইডটা দিয়ে। সাদা হয়ে যাচ্ছে,
বিচার ছাড়ো আগে যদি ভক্ত হতে হয়, ভক্তের কোনো বিচার নেই। তাই সেই ঠাকুর, এই ঠাকুরকে আমরা পেয়েছি, আমরা সত্যি ভাগ্যবান। সত্যি আমাদের মতো পরম সৌভাগ্যবান আর কেউ নাই।
লাইট এখানে দেওয়া যাবে না, লাইট আগায় আগা দেবো না, এই লাইটের কোনো এইখানে একটু ঘুরে নামাই
একটু আগে এখানে একটা সুন্দর গান হচ্ছিল,
সোজা করে দিতে হবে।
বলছিল সেই গানের মধ্যে, বিলায়ে নামের সহিত প্রেমধন, রাধার খাস ভাণ্ডারের রতন, সযতনে কর যতন, পেয়ে রতন হারিও না। প্রহ্লাদ শুক নারদ ব্যাসাদি, যে নাম জপি নিরবধি, যা না পায় এবার তাই পেল জীব, আর কি জীবের আছে ভয়। আমার একটা প্রশ্ন, যে নারদ, শুক, ব্যাস, প্রহ্লাদ এরা যে কত বড় মাপের ভক্ত, অথচ তারা কি পেল না? তারা যা না পেল, এইবার এই হরির ভক্তরা তাই পেল, এই মতুয়ারা তাই পেল। কি সেইটা নতুন পেল, তারা কেন পেল না? এই প্রশ্নটা আমার কিন্তু এই ভক্তদের কাছে রইল। আর একটা প্রশ্ন, আলোচনা প্রসঙ্গে তিনি বলেছেন, একবার হরিনাম নিলে যত পাপ হরে, পাতকের সাধ্য নাই তত পাপ করে। তাহলে এই পাপ খনন দিয়ে কি হরিনামের যথার্থ মূল্যায়ন হয়? এইটি কি যথার্থ হরিনামের মূল্যায়ন? এই আর একটা প্রশ্ন। কারণ ওই গানের মধ্যে যিনি গান করেছেন তিনি কিন্তু এই কথাগুলো বলে গিয়েছেন। তাই সেই প্রশ্ন আমি রেখে গেলাম এই ভক্তদের উদ্দেশ্যে। আর আমরা কি করব? একটু আগেই আমাদের শ্রদ্ধেয় রবীন বাবু আলোচনা করেছেন গার্হস্থ্য ধর্ম।
এই গার্হস্থ্য ধর্ম জীবে শিক্ষা দিতে harichand অবতীর্ণ হল অবনীতে। তা গার্হস্থ্য ধর্মের বিষয় আপনারা শুনেছেন, তা সেই বিষয়ে আমি আলোকপাত করতে চাইছি না। এই ভগবানকে যদি আমরা পেতে যাই তাহলে আমাদের কি করতে হবে? এই আমাদের মানব জীবন, দুর্লভ জীবন, এমন জীবন হতেও পারে নাও পারে। দেবতাগণ করে আরাধন জনম নিতে মানবে। দেবতারাও বাঞ্ছা করে এই মানুষ জন্ম নিতে। তাহলে আমাদের এই অল্প সময়ে স্বল্প দিনের মধ্যে কি করে মানব জীবনের সার্থকতা লাভ করা যায় সেইটা আমাদের ভাবতে হবে। আর সেইটা ভাবতে গেলে আমাদের এমন কোনো সাধন ভজন নেই, এমন কোনো শক্তি ভক্তি নেই যা দিয়ে আমরা ঠাকুরের কৃপা পেতে পারি। সেটা অতি সহজে পাওয়া যায়। লীলামৃতের মধ্যে আছে, সর্বধর্ম লঙ্ঘি এবে করিলেন স্থূল, শুদ্ধ মানুষেতে আরতি এই হয় মূল। তাহলে আমাদের একজন শুদ্ধ মানুষকে ধরতে হবে। কেন? লীলামৃতের 244 পাতা হরিপালের উপাখ্যানে আছে, শুনেছি সাধুর মুখে কহে পরস্পর, অধর ধরবি যে ধরেছে তারে ধর। অধর যে ধরেছে ধরা পড়, মানুষ পড়িবে ধরা, সে মানুষে ধর। অর্থাৎ অধর এই নিত্যরূপী ঠাকুরকে ধরতে গেলে যিনি ধরেছেন তাকে ধরতে হবে। এই জন্য বিবেকানন্দ বলেছেন, যিনি নিত্যের সন্ধান জানেন না তিনি কি করে নিত্যের সন্ধান দেবেন? যিনি ভগবানকে জানেন না, চেনেন না, দেখেননি, যার কৃপা লাভ করেননি, তিনি তো সন্ধান দিতে পারেন না। তাহলে যিনি জানেন সেই অধর, সেই নিত্যরূপী ঠাকুরকে যিনি ধরেছেন তাকে ধরতে হবে। এই জন্য আমাদের ধরা মরা বা আশ্রিত হওয়া আছে। ওই বংশ পরম্পরায় ব্রাহ্মণ কুলগুরু কর্তৃক কানে কানে মন্ত্র নেওয়ার আর প্রয়োজন নেই। কারণ অশ্বিনী গোসাই বললেন, আইল প্রেমের বন্যা, বীজ মন্ত্র নাশ হলো। এই হরিনামের প্লাবনে সমস্ত জায়গায় ভেসে গেল। নদী, নালা, পুকুর, ডোবা সব একাকার হয়ে গেল। কোনটা নালা কোনটা ডোবা এ বোঝার উপায় নাই। তাই প্রেম বন্যার যখন প্লাবন বয়ে গেল, তখন আর কানে কানে মন্ত্রদানের কোনো ব্যবস্থা রইল না। কিন্তু এই ধরা মরা আশ্রিত হওয়া আছে। যে মানুষকে ধরলে আমরা সেই ঠাকুরের কৃপা লাভ করব। কারণ গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপা ছাড়া এই পথে আসা যাবে না। আমি বাড়ি বসে যদি শাস্ত্র অধ্যয়ন করি তাহলে আমি জ্ঞানী হতে পারবো, তার্কিক হতে পারবো। যদি আমি লীলামৃত মুখস্থ করি, আমি হরি সংকীর্তন মহাসংকীর্তন মুখস্থ করি, তাহলেও আমি অনেক বিষয়ে জানতে পারবো। কিন্তু ঠাকুরকে পাবো কি করে? সেই ঠাকুরকে পাওয়ার উপায় হচ্ছে যে মানুষকে আমরা ধরব তিনি সেই মানুষ। হরি গুরু অভেদাত্মা, একই সত্তা, ভিন্ন ভেদ নাই। harichand ভক্ত যারা পতিত পাবন তারা বিষ্ণু অংশ বিষ্ণু অবতার, বীর রসের বীরক্রম সবে বিষ্ণু পরাক্রম। তাই সেই মানুষকে আমরা ধরব। তাহলে সেই মানুষ হরিগুরু অভেদাত্মা। আমাদের পরম সৌভাগ্য, আমরা যারা এখানে সাতটি দলের মানুষ এবং গ্রামবাসী বৃন্দ যারা আমরা আছি, আমরা কাছে থেকেও জানার চেষ্টা করি না, বোঝার চেষ্টা করি না। কেন? অজ্ঞানতার অন্ধকারে আমাদের ঘিরে রেখেছে। অনেকে হিংসা বিদ্বেষ সরাতে পারিনি বলে সত্যিকারের মানুষটাকে এখনো চিনতে পারিনি। এই সেই মানুষ, সোনার মানুষ, প্রেমের মানুষ, রসের মানুষ, হরিগুরু অভেদাত্মা, shantihari অভেদাত্মা, এই সেই মানুষ। এই জীবন্ত মানুষের যদি আমরা পূজা করি তবে আমরা সহজেই হরির কৃপা লাভ করতে পারি। গুরুর কৃপাই হরির কৃপা। তাহলে আমাদের এই মানুষকে ধরতে হবে। এই মানুষ কোথায় আছে? হুজুকে না মানো কারে, মানার আগে জানো তারে, আসল নকল একাকারে বোঝাই সারা দুনিয়ায়। তাহলে আমাদের আগে বুঝতে হবে কোনটা আসল কোনটা নকল। যারা দীক্ষা দেওয়ার জন্য ঘুরে বেড়ায়, বললেই দীক্ষা দিয়ে দেয়, কিন্তু আপনারা নেবেন না। আপনারা সেই মানুষটার সঙ্গে 5 বছর 6 বছর মিশুন, দেখুন কথায় কাজে এক কিনা। কথায় কাজে হলে ফাঁক, হরিচাঁদে পৌঁছায় না ডাক, জানাশোনা যার যত থাক পরিচয় কাজের বেলায়। যদি কাজে না থাকে তাকে আপনারা গুরুরূপে বরণ করবেন না। কারণ মানুষ চিনবি রয়ে শোয়ে, শান্ত স্নিগ্ধ স্বভাব লয়ে, দগ্ধ হসা মুগ্ধ হয়ে দুগ্ধ দিয়ে গোচনা। আমি না জেনে না বুঝে একজনকে গুরু করে বসলাম, পরে দেখলাম আমি যা প্রশ্ন করছি আমার উত্তর দিতে পারছে না। আমার ভেতরের যে অন্ধকার, সে অন্ধকার থেকে সে আলো জ্বালাতে পারছে না। তাহলে সাত থাকিলে অধর ধরা, যার কাছে যে দিল ধরা, উচিত হবে তারে ধরা, সিদ্ধ হবে সাধনায়। তাহলে সেই মানুষকে ধরুন যিনি আপনার জ্ঞান শলাকা প্রজ্বলিত করে আপনার হৃদয়ের অন্ধকারে আলোকিত করে জ্ঞানের আলোকে নিয়ে আসবেন, তিনি তো সেই গুরু। তাকে ধরুন, তাহলে আপনি অতি সহজেই ঠাকুরের কৃপা লাভ করতে পারবেন। যাই হোক, সময় সংক্ষেপ, আমার বক্তব্যকে আমি আর দীর্ঘায়িত করব না। আসুন আমরা জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে বিশ্ব শান্তি, বিশ্ব ঐক্য, বিশ্ব ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হই। শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল মন, হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।
জয় হরি বল। এবারে।